তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, যেন উষার কোলে রাঙা রবি দোলে, যেন উষার কোলে রাঙা রবি দোলে, যেন পূর্ণিমারি সেথায় চাঁদ দোলে। তোরা দেখে যা, ও তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, যেন উষার কোলে রাঙা রবি দোলে, যেন উষার কোলে রাঙা রবি দোলে। কুল মখলুকাতে আজি ধ্বনি উঠে কে এলো রে, কুল মখলুকাতে আজি ধ্বনি উঠে কে এলো রে। তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, যেন উষার কোলে রাঙা রবি দোলে, যেন উষার কোলে রাঙা রবি দোলে। কালেমা শাহাদাতের বাণী ঠোঁটে কে এলো রে, কালেমা শাহাদাতের বাণী কে এলো রে। তোরা দেখে যা, ও তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, যেন উষার কোলে রাঙা রবি দোলে, যেন উষার কোলে রাঙা রবি দোলে। খোদার জ্যোতি পেশানিতে কে এলো রে, খোদার জ্যোতি পেশানিতে কে এলো রে। তোরা দেখে যা, ও তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, যেন উষার কোলে রাঙা রবি দুলে, যেন উষার কোলে রাঙা রবি দুলে, যেন পূর্ণিমারি সেথায় চাঁদ দোলে, যেন পূর্ণিমারি হেথায় চাঁদ দোলে। তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে। পড়ে দুরুদ ফেরেশতা বেহেশতে সব দুয়ার খোলে, পড়ে দুরুদ ফেরেশতা বেহেশতে সব দুয়ার খোলে। তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, যেন উষার কোলে রাঙা রবি দোলে, যেন উষার কোলে রাঙা রবি দোলে।
বিশ্ব মানবের অধিকার দিল যে জন, এক আল্লাহ ছাড়া প্রভু নাহি কহিল সে জন। বিশ্ব মানবের অধিকার দিল যে জন, এক আল্লাহ ছাড়া প্রভু নাই কহিল যে জন। ফকির দরবেশ বাদশা এক শামিল করিল যে জন, ফকির দরবেশ বাদশা এক শামিল করিল যে জন। আজি বিশ্ব ধরায় ধরা দিতে এলো সে নবী, আজি বিশ্ব ধরায় ধরা দিতে এলো সে নবী। ও তোরা দেখে যা, ও তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, যেন উষার কোলে রাঙা রবি দোলে, যেন উষার কোলে রাঙা রবি দোলে, যেন পূর্ণিমারি হেতায় চাঁদ দোলে, যেন পূর্ণিমারি হেতায় চাঁদ দোলে। তোরা দেখে যা, ও তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, যেন উষার কোলে রাঙা রবি দোলে, যেন উষার কোলে রাঙা রবি দোলে। ব্যথিত মানবের ধ্যানের ছবি আজি মাতিল বিশ্ব মুক্তির কলরবে। ব্যথিত মানবের ধ্যানের ছবি আজি মাতিল বিশ্ব মুক্তির কলরবে। তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, ও তোরা দেখে যা, ও তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, যেন উষার কোলে রাঙা রবি দোলে, যেন উষার কোলে রাঙা রবি দোলে।